আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যেই সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নেই তো আগের দয়া, জাহানি নেই তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নেই তো আগের দয়া, জাহানি নেই তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা, সই না হয় বাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। জীবন গড়িয়া করসি রে গোনা, জীবন গড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায় রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত উপস্থিত সম্মানিত দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে যারা বারাইল উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে তেরোতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছেন, যারা উপস্থিত আছেন এবং আজকে সভাপতিত্ব যিনি করতেছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ সাহেব, সাবেক প্রধান শিক্ষক, সলিমগঞ্জ এ আর এম উচ্চ বিদ্যালয়,
পাশে আমাদের চেয়ারম্যান সাহেব আছে, ওনার নামটা বলেন।
উনি
হ্যাঁ, আশিকুল ইসলাম সোহেল, নবনির্বাচিত চেয়ারম্যান।
আশিকুর রহমান সোহেল, আশিকুর রহমান সোহেল।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার চেয়ে ভালো জানেন, আমি জানতাম না উনি আপনাদের চেয়ারম্যান, কিন্তু এত নিবিড়ভাবে এসে বসে আছেন, অত্যন্ত জেন্টেলম্যান। নামটা কি এখানে আছে?
না, এখানে নাই। আশিকুর রহমান সোহেল।
আশিকুর রহমান সোহেল, নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব আমার বাম পাশে বসে আছেন। উনি সহ আজকে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের দিনটা আমরা রাষ্ট্রীয়ভাবে একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিন, যেই দিনে তিরিশ লক্ষ শহীদের বিনিময় আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। আজকে কিন্তু সেই দিবস শুরু হয়ে গেছে, ঠিক না বে ঠিক? আর আরেকটা বিষয় হলো, এই দয়া করে আমি চাইবো না অতিরিক্ত কথা বলতে, কারণ আগামীকালকে জুমা, আপনাদের এই ঠিকানাটা অনেক দূর, আমি জানতাম না, জানলে প্রোগ্রাম নিতাম না। আমি চাইবো না অতিরিক্ত অপ্রাসঙ্গিক কথা বলতে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সর্বপ্রথম যেটা আমি প্রায় আজ বলতে বাধ্য হই, সেটা হলো দয়া করে সবার জবানটা একটু বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। দুই নাম্বার কথা হচ্ছে, you listening my lecture very attentively, আমার কথা সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে।
এই যে দুইটা কন্ডিশন আমি আপনাদেরকে দিয়েছি, দুইটা অপশন আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা কি দুইটা মানতে রাজি? মানে কোনো কথা অপ্রয়োজনে কোনো কথা বলা যাবে না, আর আমার কথার দিকে সবার গভীর মনোযোগ থাকতে হবে। কথা কি বুঝে আসছে? এই কথা মানতে রাজি? যদি কারো মানার ইচ্ছা না থাকে তাহলে আমি বলবো I say go to your seat, একদম ঠাটপাট কথা। কারণ আমরা সারা জীবনই তো কথা বলি, কথার শেষ। সারা জীবনই ব্যস্ত থাকি, ব্যস্ততার শেষ একমাত্র শেষ হবে মৃত্যুর মাধ্যমে। কিন্তু সেদিন এত বেশি ফ্রি হব, ফ্রি সময়টা আমাদের কাছ থেকে যাইতেও চাইবে না। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আপনারা যারা রাস্তায় আছেন, আপনারা যারা রাস্তায় আছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু আমাদের এই আজকের নুরানি জলসা, রাস্তার পাশে কথা বলার সময় একটু আস্তে কথা বলবেন দয়া করে।